করলার জুস কেন খাবেন? করলার তেতো স্বাদের জন্য অনেকে এটি খাওয়া থেকে বিরত থাকেন। তবে করলাকে ভালোবেসে প্রিয় খাবারের তালিকায় রেখেছেন এমনও মানুষ আছেন। তবে এই সবজিটি আপনার পছন্দের হোক আর অপছন্দের হোক, এর উপকারিতা কিন্তু অনেক। আজ আমরা জানব করলার জুসের উপকারিতা। এ বিষয়ে বিভিন্ন পুষ্টিবিদেরা জানান, করলা একটি ঔষধি গুণসম্পন্ন সবজি। এটি শরীরের জন্য অনেক উপকারী। করলাতে রয়েছে vitamin A, C, calcium, potassium, magnesium, zinc O iron সহ আরও অনেক উপাদান। তবে আমরা যদি করলা প্রচুর তেল দিয়ে অনেকক্ষণ ধরে ভাজি করি বা রান্না করি, এতে করলার পুষ্টিগুণ কমে যায়। সেই হিসেবে করলার রস খেলে অনেক উপকার পাওয়া যায়। করলার রস ব্লাড সুগার ও গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। পানির সঙ্গে মধু ও করলার রস মিশিয়ে খেলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস, শ্বাসরোধ ও গলার প্রদাহে উপকার পাওয়া যায়। করলার রসে থাকা ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন সংক্রমণ প্রতিহত করে। সকালে করলার রস খেলে পেট পরিষ্কার হয় এবং হজম শক্তি বাড়ানোর ক্ষেত্রেও অনেক কার্যকারী এটি। কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধানে করলার রস যথেষ্ট ভূমিকা পালন করে। করলার জুসে থাকা বিটা ক্যারোটিন, ভিটামিন এ চোখের জন্য খুব গুরুত্বপূর্ণ উপাদান। এগুলো দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। করলার রসে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শরীরে কোলেস্টেরলের মাত্রা কমায়। করলার রসের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের উজ্জ্বলতা বাড়ায় এবং চর্মরোগ সারিয়ে তুলতে সাহায্য করে। করলার রস ওজন কমানোর ক্ষেত্রেও অনেক উপকারী। করলার রস ফ্যাট সেল বার্ন করে, নতুন ফ্যাট সেল তৈরিতে বাধা দেয়। করলার জুস খেলে রক্ত পরিষ্কার হয় এবং উচ্চ রক্তচাপ কমে যায়। করলার রস ক্যান্সারের কোষ ধ্বংস করে, বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। করলার রস উপকারী হলেও কিছু কিছু ক্ষেত্রে খেয়াল রাখা আবশ্যক। একটা করলার রস করলে যতটুকু হয় দৈনিক ততটুকুর বেশি খাওয়া উচিত নয়। গর্ভাবস্থায় করলার জুস খাওয়া ক্ষতিকর হতে পারে, এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শিশুরা এটি খেলে তাদের পেটে ব্যথা, বমি ও ডায়রিয়া হতে পারে। অতিরিক্ত করলার রস খেলে লিভারের প্রদাহ এবং ডায়রিয়া হতে পারে। তবে করলার রস একটানা না খেয়ে মাঝে মাঝে বিরতি দিয়ে খাওয়া ভালো। এক্ষেত্রে 30 দিনের মধ্যে 7 দিন বিরতি দিয়ে খাওয়া ভালো।